গভীর সেই জঙ্গলে গাছগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে, তাদের ডালপালা এমনভাবে জড়িয়ে আছে যে সূর্যের আলো মাটিতে পৌঁছাতে সাহস পাচ্ছে না। বাতাস ভারী, ঘন কুয়াশায় ভেসে আসে পচা পাতার গন্ধ আর বুনোফুলের অদ্ভুত তীব্র সুবাস। দূর থেকে শোনা যাচ্ছে অচেনা জন্তুদের গর্জন। পায়ের নিচে শুকনো পাতার খসখস শব্দ। গাছের কাণ্ডে লতাগুল্ম এমনভাবে জড়িয়ে আছে যেন মনে হচ্ছে বিষাক্ত সাপের মতো কুণ্ডলী পাকিয়ে আছে। আর মাঝে মাঝে কোনো অদ্ভুত পোকা গাছের ছায়া থেকে বেরিয়ে উড়ে যায়। এই ঘন ঘুমট জঙ্গলেই প্রাণপণে দৌড়ে বেড়াচ্ছে খুশি। যে দিকেই চোখ যাচ্ছে শুধু ঘনকালো কুয়াশায় ঢাকা জঙ্গল। ভয়ে খুশি একটু থেমে শুকনো ঢুক গিলল। এই মুহূর্তে তার অভ্রর কথা ভীষণ মনে পড়ছে। কি করছে সবাই? আর অভ্র ভাই ই বা কি করছেন? তাকে এই ঘন ঘুমট জঙ্গল থেকে উদ্ধার করতে আসবে তো তার অভ্র ভাই? সবাই কি এখনও দাঁড়িয়ে আছে নাকি তাকে রেখেই চলে গিয়েছে? নাকি চারিদিকে এতক্ষণে তার খুঁজে বেরিয়ে পড়েছে সবাই? বিভিন্ন প্রশ্ন খুশির মন জুড়ে বিচরণ করছে। আর আপ্রাণ ছুটে চলেছে সে। সে মুহূর্তে দৌড়াতে গিয়ে একটা গাছের শিকড়ে পা আটকে পড়ে যেতেই আহ্বাহ করে চিৎকার দিয়ে উঠ। এ কার খুশি? সে লক্ষ্য করল পায়ের কানাচে কিছুটা অংশ কেটে ফিনিকে রক্ত বেরিয়ে এলো। তার উড়োনার কাছের কিছুটা অংশ ছিঁড়ে আপাতত পায়ের রক্ত ঝরাটা বন্ধ করল। অতঃপর কোনোরকমে উঠে আবার দৌড়াতে শুরু করল। এই কাটা পা নিয়ে দৌড়াতে ভীষণ কষ্ট হচ্ছে তার। তাও এই জঙ্গল থেকে যেভাবেই হোক বেরুতে হবে তার। সে ভেবে নিজেকে আয়ত্ত করে ফের দৌড়াল খুশি। হাঁপাতে হাঁপাতে দৌড়াচ্ছে, রক্ত ঝরছে পা থেকে। আজকে দূরের আকাশটাও যেন বজ্র গর্জনের রূপ ধারণ করেছে। হয়তো বৃষ্টি এলো বলে। বিদ্যুৎ চমকানোর বিকট শব্দে কান চেপে ধরল খুশি। তাও থেমে থাকল না সে। খুব কাছেই কোনো এক ভয়ানক জন্তুর ডাক শোনা যাচ্ছে। সে হয়তো তাজা রক্তের ঘ্রাণ শুকে এইদিকেই পাগল পাগল হয়ে মানুষটাকে খুঁজে বেড়াচ্ছে। ভয়ে খুশির হাত পা থরথর করে কাঁপছে। দৌড়াতে দৌড়াতে পা দুটো আর চলছে না তার। শরীরও ধীরস্থির হয়ে আসছে। দৌড়ানোর এক পর্যায়ে ফুটবল শরীরে মাটিতে লুটিয়ে পড়ে খুশি। সকাল থেকে বিয়ে উপলক্ষে কিছু খায়ন। রস্যই কার মেয়েটা? নাজনীন কত করে খাওয়ানোর চেষ্টা করল মেয়েটাকে। এতে সে উল্টে যুক্তিতে বলল, এখন কিছু খাবো না বড় আম্মু, বরযাত্রী এসে গিয়েছে, সময় নেই, একেবারে দুপুরে খেয়ে নিব। মাটিতে হেলে পড়ে খুশি অভ্রর নাম উচ্চারণ করল। নিভু নিভু চোখে উচ্চারিত হল, অভ্র ভাই কোথায় আপনি? প্লিজ আমি আর পারছি না, নিয়ে যান আমাকে বলেই জ্ঞান হারাল সে। ড্যাশ। কদমাযুক্ত ক্লান্ত শরীর নিয়ে চারিদিকে তন্নতন্ন করে খুশিকে খুঁজে বেড়াচ্ছে অভ্র। হে খোদা, এ তুমি কোন বিপদের মুখে ফেললে আমায়? এখন কি করব আমি? কোথায় পাবো ওকে? মাথা কাজ করছে না আমার। সে ফোনের জন্য পকেটে হাত দিলেও ফোনটা খুঁজে পেল না অভ্র। হয়তো জঙ্গলে কোথাও পড়ে গিয়েছে। ওহহ গড, ফোনট আকারও যে কোথায় পড়ল। এখন আমি বাকিদের সাথে কন্ট্যাক্ট করব কিভাবে? আমার দুই বন্ধুর প্রাণ ঝুঁকিপূর্ণ, আর আমার অবুঝ ফুলের প্রাণটাও যে বিপদে। আমার বোনগুলোও জঙ্গলের ভেতর দিয়ে অতিক্রম হওয়া রাস্তার পাশে একটা গাড়ির ছে রয়েছে। বন্যপ্রাণী হামলা করলে তখন কি হবে? না, এখানে এই মুহূর্তে আর সময় ব্যয় করা ঠিক হবে না। যত দ্রুত সম্ভব আমাদের সবাইকে এই ঘন ঘুমোর জঙ্গল থেকে বেরোতে হবে। কিছুটা দূরে এগিয়ে আসতেই রাফিদের মুখোমুখি হয় অভ্র। ক্লান্ত কদমে রাফিদের দিকে এগিয়ে গেল অভ্র। দোস্ত, খুশির খোঁজ পেয়েছিস? না দোস্ত। ইরফান কোথায়? কেন, ও না তোর সাথেই ছিল? আরে ও তো কখন চলো গেল, তোর পিছনেই তো এগিয়ে গেল। কই আমার সঙ্গে তো দেখা হয়নি ওর। তাহলে কোথায় গেল ও? শালা রাম ছাগল একটা। দোস্ত, এখানে আর এক মুহূর্ত নয়, আমাদের সবার প্রাণের ঝুঁকি রয়েছে। সবাইকে যত দ্রুত সম্ভব এই জঙ্গল থেকে বেরোতে হবে। তার আগে খুশিকে খুঁজে বের করা দরকার। হুম, চল ফার্স্ট, আর এক মুহূর্ত দেরি নয়, কুইক। ড্যাশ। কি হহ শশী, তুই ঠিক বলছিস? হ্যাঁ ভাইয়া, আমাদের বাঁচাও, আমাদের প্রাণ বিপদে আছে, প্লিজ একটা কিছু করো ভাইয়া। তোরা কোথায় আছিস এখন? জঙ্গলের পাশে একটা গাড়ির ভেতর। তোদের জঙ্গলে কে নিয়ে গেল? রৌদ্র ভাই, এইসব কথা পরে হবে, আমাদের আগে বাঁচাও প্লিজ, আমাদের প্রাণ বিপদে। এই মুহূর্তে আমি আর তুলি একা আছি একটা গাড়ির ভেতরে, আর বনু হারিয়ে গেছে বলে হিচকি তুলে কান্না করতে লাগল শশী। ও আত্মট, কি হয়েছে খুশির? জানি না। ও ভাইয়া, আমাদের বাঁচাও, বনু জঙ্গলের ভেতর আছে। ও হহ মাই গড, কি বলছিস? হ্যাঁ হহ, ঠিক আছে, কান্না করিস না, আমি কিছু একটা করছি বলে চট করে কলটা কেটে দিল রৌদ্র। এই মুহূর্তে রৌদ্রর মাথা কাজ করছে না, সে কি করবে এখন? সবাইকে জানালেও সমস্যা, চিন্তা করবে সবাই। তাই এই মুহূর্তে এত মানুষের আনন্দের মাঝে কিছুতেই বিঘ্ন ঘটাতে চায় না রৌদ্র। তখন হঠাৎ সে কিছু একটা ভেবে হাতে ফোনটা নিয়ে দ্রুত সিঁড়ি ভেঙে নিচে নেমে আসে রৌদ্র। তার সামনে আচমকায় নুসরাত পড়লে সে তাকে সাইড কেটে দ্রুত পায়ে চলে যেতে নিলে সে মুহূর্তে নুসরাত তার হাত টেনে ধরে। কোথায় যাচ্ছেন বিআই সাহেব? দেখুন, এই মুহূর্তে মোশকরা করার এক ন্যানোসেকেন্ড সময়ও নেই, হাত ছাড়ুন আপনি। আরে এত তাড়া কিসের বিআই সাহেব? আমার সঙ্গে সময় কাটালে আপনার ন্যানোসেকেন্ড থেকে ঘন্টার পর ঘন্টা থাকতে মন চাইবে। দেখুন, উহু দেখাদেখি পরে আগে পরিচিত হই, তারপর। আরে আজব, আপনি কোথা থেকে কোথায় চলে যাচ্ছেন? কেন আমার মন থেকে আপনার মনে? সরুন আপনি বলে হাত ঝাঁকি দিয়ে দ্রুত পায়ে বেরিয়ে যায় রৌদ্র। আকারকে এভাবে তাড়াহুড়ায় বেরুতে দেখে নাজনীন বেগম এগিয়ে এলেন। ছেলেটা এইভাবে তাড়াহুড়ায় কোথায় যাচ্ছে? নাজনীন এগোনোর আগেই ততক্ষণে রৌদ্র চৌধুরী মহলের সদর দরজা অতিক্রম করে যায়। ড্যাশ। আরে আস্তে হাঁটুন না, আমি আর হাঁটতে পারছি না। কেন? পা চলছে না? মুখ তো ভালোই চলে, তাহলে পা চলবে না কেন? আমি কি আপনার মতো ছেলে নাকি যে এত দ্রুত হাঁটতে পারবো? তাহলে কি করতে চাও? এই ওয়েট, তুমি কি আমার কোলে চড়তে চাইছ নাকি? উহু, এটি ভুলেও ভেবো না, কারণ আমি তোমার বিএফ নয় যে কোলে করে নিয়ে যাব। এ হহ বয়েই গেছে আমার, আপনার মতো একটা গন্ডারের কোলে চড়তে। দেখো, তুমি কিন্তু আমায় অপমান করছো নাফিসা। আপনাকে আমার কিছুই দেখার নেই, কারণ আপনি একটা আস্ত হাতি, যাকে এমনিতেই দেখা যাচ্ছে। কি বললে? হাতি? আবার বলো, হাতি। তবে রে বাদর ছেমরি। ইরফানকে তার দিকে এগোতে দেখে উল্টে দিকে দৌড় দিল নাফিসা। এই এই আসতে পড়ে যাবে, তাতে আপনার কি গন্ডার মশাই? কি হহ, আবার অপমান? একদম ঠিক করেছি, দাঁড়াও একবার, এরপর গন্ডার আর হাতি বলা বের করে দিব। আপনি জীবনেও আমায় ধরতে পারবেন না গন্ডার মশাই। ইরফানের সাথে তর্ক করতে করতে কিছু দূর দৌড়ে এগোতেই আচমকা বন্য প্রাণীর চিকিৎসা শোনা গেল।
ওহহ বাপরে বাঁচাও বলে আবার উল্টো দিকে দৌড়ে এসে ইরফানকে ফাপটে ধরল নাফিসা। তার শার্টের কলার ধরে বুকে মুখ গুজে ভয়ে বলতে লাগল, প্লিজ আমাকে বাঁচান, সিংহ আমাকে খেয়ে ফেলবে, আর জীবনেও আপনার সাথে ঝগড়া করব না, বাঁচান আমাকে। উহু বাঁচাব না, কারণ লোক মুখে শুনেছি শত্রুকে সিংহের পেটে দিয়ে দিতে হয়। কি হহ, হ্যাঁ হহ, উদ্ধৃতি চিহ্ন। এবারের মতো ক্ষমা করে দিন প্লিজ, আর জীবনেও ঝগড়া করব না আপনার সাথে। উদ্ধৃতি চিহ্ন। মেয়েটা ভয় পেতে দেখে মুচকি হাসল ইরফান। যে মেয়েটা কিছুক্ষণ আগেও তার সাথে ঝগড়া করল, সে এখন তার বুকে মুখ লুকিয়ে ভয় কাঁপছে। ঠিক আছে, একটা শর্তে বাঁচাতে পারি। আমি আপনার সব শর্ত মানতে রাজি, শুধু একবার এই জঙ্গল থেকে বের করে দিন প্লিজ। তাহলে পাকনামি করে এলে কেন এখানে? আমার দোস্ত হারিয়ে গেছে, কি করব আমি? তাকে খোঁজার জন্য তো তার প্রেমিক পুরুষ আছেই। উদ্ধৃতি চিহ্ন। মানে, এত মানে বোঝার দরকার নেই। তুমি এখন বলো আমার শর্ত মানতে রাজি কিনা? বলুন আপনি, প্লিজ, তাও এই জঙ্গল থেকে বেরোনোর রাস্তা করে দিন আমায়। আচ্ছা ঠিক আছে, তোমায় বে র করে নিয়ে যাব, তবে তার বদলে তুমি আমায় কি দিবে? আপনি যা বলবেন তাই। তাই? হ্যাঁ, তাহলে বিআইনের সাথে প্রেম করিয়ে দিতে হবে আমার, পারবে? ইরফানের কথায় কিছুই বলল না নাফিসা। এই লোকটা আসলেই একটা নোবেল প্রাপ্ত ছ্যাঁচড়া, এই মরণ পথেও নিজের প্রেমের চিন্তা করছে। কিছু বললে না না হ্যাঁ হ্যাঁ, আরে কি না আর হ্যাঁ হ্যাঁ করছ? দিব, আপনাকে প্রেম করিয়ে দিব, আমাকে নিয়ে চলুন এখান থেকে। ঠিক আছে, শুনো, বিআইনের কাছে গিয়ে বলবে ওই কাগজটা তুমি আমার পিঠে লাগিয়ে দিয়েছিলে, আর নিজের সব দোষ স্বীকার করবে, বুঝলে? হ্যাঁ করব। ঠিক আছে চলো তাহলে। কিছুদূর এগোতেই হাঁটার এক এক পর্যায়ে তারা দু জন যখন জঙ্গলের ভেতর দিয়ে সাবধানে হাঁটতে হাঁটতে বের হওয়ার রাস্তা খুঁজতে লাগল, তখন হঠাৎ ঝোপের ভেতর থেকে একটা চিৎকার ভেসে এলো। হাত উপরে, নড়বে না কেউ। নাফিসা ভয় পেয়ে মুহূর্তেই ইরফানের হাত আঁকড়ে ধরল। ঘন কুয়াশার মধ্যে থেকে ধীরে ধীরে বেরিয়ে এলো তিনজন মুখোশ পরা লোক। হাতে বন্দুক, গলায় পুরনো লাল গামছা ঝুলছে। তাদের চোখ দুটোই এক অদ্ভুত জলজলে দৃষ্টি। চারিদিক থেকে দুজনকে ঘিরে রেখেছে এরা। নাফিসা ইরফানের কানের কাছে ফিসফিস করে বলল, ইরফান ভাই, মনে হয় ওরা ডাকাত। ইরফান কিছু বলার আগেই তাদের মধ্যে একজন ডাকাত এগিয়ে এসে বন্দুকের নল ইরফানের দিকে তাক করে বলল, আকাম কুকাম করতে এসেছিস তাই না এই জঙ্গলে? একদম মাথার খুলি উড়িয়ে দিব। দেখুন আপনারা যা ভাবছেন তা একদম নয়। তাহলে কি মেয়ে নিয়ে নাচতে এসেছ এই ভরা জঙ্গলে? আগে পকেট খালি করো, যা আছে সব বের করো, না হলে এই জঙ্গলই হবে তোমাদের শেষ ঠিকানা। ইরফান ঠোঁট কামড়ে এক পা লোকটার সামনে এগিয়ে বলল, দেখুন ভাই, আমরা পথ হারিয়ে ফেলেছি, কোনো খারাপ উদ্দেশ্য ছিল না আমাদের। ডাকাত হেসে উঠল এক তিক্ত হাসিতে। গল্প বানাও, শহরের ছেলেপেলে প্রেম করতে আসে জঙ্গলে, তারপর বলে পথ হারিয়েছে। এবার টাকা বের করো জলদি, নয়তো। ডাকাতের কথায় ভয় পেয়ে নাফিসা ইরফানের পেছনে গিয়ে শক্ত করে হাত চেপে ধরল তার। ইরফান পিছনে তার দিকে তাকিয়ে বলল, চিন্তা করো না, আমি আছি তো, কিচ্ছু হবে না। ততক্ষণে একজন ডাকাত এসে পেছনে থেকে হঠাৎ নাফিসার হাত টেনে ধরে বলে, বেশি কথা না, কুকীর্তি করতে এসেছিস তাই না? এই এদের ধরে নিয়ে চল সর্দারের কাছে। তখন দু জন ডাকাত এগিয়ে এসে বলল, দু জনেই আমাদের সঙ্গে চলো। ইরফান প্রতিবাদ করতে গেলেই বন্দুকের ঠান্ডা নলটা তার বুকে ঠেকিয়ে দিল আরেকজন।
একটা শব্দ করলেই এখানেই শেষ করে দেব। অল্প দূর যেতে না যেতেই সামনে দেখা গেল একটা পুরনো ধ্বংসপ্রায় কুড়েঘর, চারপাশে আগুন জ্বলছে। দু তিনজন লোক বসে আছে, আর মাঝখানে একটা মোটা চেয়ারে বসে আছে এক ভয়ঙ্কর চেহারার লোক। চোখে কালো সানগ্লাস, গলায় সোনার চেইন, হাতে ছোড়া ঘুরাচ্ছে খেলাচ্ছলে। ডাকাতদের একজন গলা ছেড়ে বলল, সর্দার, আজকের শিকার দুইটা, জঙ্গলের মধ্যে কুকীর্তি করতে এসেছিল এরা। সর্দার ধীরে ধীরে উঠে দাঁড়াল, মুখে একটা বিকট হাসি। শহরের ছেলে মেয়ে প্রেম করতে এসেছে এই জঙ্গলে, এখন প্রেমটা হবে আমার হাতে বলে বিকট শব্দে আরও জোরে হাসতে লাগল ডাকাতের সর্দার। নাফিসা কাঁপতে কাঁপতে বলল, আঙ্কেল আমাদের ছেড়ে দিন না, আমরা কেউ কাউকে চিনি না, কিছু করিনি, শুধু পথ হারিয়ে ফেলেছি, প্লিজ আমাদের ছেড়ে দিন। সর্দার হেসে বলল, পথ হারাও বা প্রেম হারাও, আমার এলাকায় ঢুকলে সবাইকেই হিসাব দিতে হয়। এই কেউ এই দুইটারে গাছের সাথে শক্ত করে বাঁধ। আজকে জীবনে এই প্রথম একটা ভালো কাজ করার সুযোগ পাইছি, এগোরে বিয়া করাই দিমু। এই কাজই ডাক কেউ। ডাকাতের কথা চট করে ইরফান বলে উঠল, দেখুন আঙ্কেল, আমরা কিছু করিনি, এভাবে না জেনে বুঝে বিয়ে দিয়ে দেওয়াটা ঠিক হচ্ছে না। এই ই চুপ, আকাম কুকাম কইরা এখন আমারে ঠিক বেঠিক শিখাতে আসিস? আপনারা যা ভাবছেন তা নয়। এই নাফিসা বলো না, আমরা কি কিছু করেছি? না না ডাকাত আঙ্কেল, আমরা কিছু করিনি, একদম আপনার বউয়ের কসম করে বলছি। এই ছেমরি, তুই কি আমার বউরে মারবার চাস? না না ডাকাত কাকু, আমরা আপনার বউকে মারতে চাই না, কিন্তু প্লিজ আমাদের যেতে দিন, আর কখনো আসব না এই জঙ্গলে, এই আমি নাক ছুঁয়ে কান ছুঁয়ে কথা দিচ্ছি। ডাকাতের কর্কশ শব্দ শোনা গেল। এই কাজী কই? কাজী নিয়ে আয় তাড়াতাড়ি। ডাকাতের সর্দার বালার সঙ্গে সঙ্গে একজন ডাকাত কাজ দীর্ঘ কার নিয়ে এলো। তা দেখে ইরফান আর নাফিসার চোখ দুটো বড় বড় হয়ে গেল। এই কাজী নিয়ে আইতে এত সময় লাগে? আসলে সর্দার জঙ্গলের শেষ সীমান্তে শহরের শুরুতে রাস্তায় কাজীর অফিস। এই হালার তারা চিহ্ন পো কাজী আমাগরে দেখা লুকাই পড়ছিল। কি রে, লোকাইছিল কেন? দিব নাকি একটা? নানা ডাকাত ভাই, আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দিন। আগে বিয়া পড়া। সর্দারের আদেশ অনুযায়ী একজন ডাকাত পেছনে থেকে এসে কাজীর কলার চেপে ধরল। বিয়া পড়া কইছি হালার তারা চিহ্ন পো কাজী, নয়তো শুট কইরা দিমু। ওহরে বাবারে, পোড়াইতেছি পোড়াইতেছি। সে মুহূর্তে ইরফান বলে উঠে, ডাকাতে কাকু আরেকবার ভেবে দেখলে হয় না? দরকার হলে আমার বন্ধুর প্রিয় গাছ ওই যে ওই মেহগনি গাছটা, ওইটার সাথে বিয়ে দিয়ে দেন, তাও এই ডেঞ্জারাস মাইয়ার সাথে না। আমি জীবনেও এই মাইয়ারে বিয়ে করব না। হু হ হো, উনি আমাকে বিয়ে করবে না, আমি নিজেই ওনারে বিয়ে করব না। এমন চরিত্রহীন বিআইনের চুমু লোভী ছেলেকে আমি জীবনেও হ্রস্ব ই কারে করব না। আমি এক্ষুনি নদীতে ঝাঁপ দিতে রাজি, দরকার হলে বাঘের পেটে যাব, সিংহের পেটে যাব, তাও ওনাকে বিয়ে করব না। তাই নাকি রে মাইয়া, কি কষ এইসব? জি ডাকাত আঙ্কেল। তাহলে আয়, তোরে ওই যে খাঁচায় বন্দি একটা সিংহ আছে না আমাদের, তোরে আজকের জন্য রাতের ডিনার বানিয়ে দেই ওর। এই ধর এদের, নিয়ে আয় তাড়াতাড়ি। না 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 ডাকাত আঙ্কেল, আমি বিয়ে করব, করব বিয়ে। তাহলে বিয়ে পড়া। এই কাজই জলদি বিয়া পড়া কইছি, নয়তো ফুটো করে দিব। বলছিলাম কি ডাকাত ভাই, বিয়ের জন্য তো দেনমোহর লাগে। দেনমোহর কত টাকা ধার্য করব? দেনমোহর দিয়ে দে কোটি খানেক। ১ কোটি ১ টাকা। বলছিলাম কি ডাকাত কাকু, এই মেয়েকে আমার ঘাড়ে না চাপালে কি হয় না?
এত টাকা দেনমোহর? উদ্ধৃতি চিহ্ন। ইরফানের কথায় সে মুহূর্তে একজন ডাকাত পেছনে থেকে বলে উঠে, এই পেছনে শুট করে দিব কইলাম। একদম চুপ। আমি বিয়ে করব না কাকু, একটু বোঝার চেষ্টা করুন। আমার বন্ধু র বোনের বান্ধবী ওইটা। এ মাইয়া কোনো সাধারণ মাইয়া নয়, এ অনেক ডেঞ্জারাস মাইয়া। আমার বন্ধুর বোনের মতোই। এইটা মাইয়া না ভাই, আমার জীবনটা নষ্ট কইরা দিব। একটু দয়া করুন আমার উপর কেউ। এ ই ই ই কাজী হহ। জি ডাকাত ভাই, বিয়া পড়া জলদি পড়াইতেছি। কাজী খুতবা পড়িয়ে নাফিসার উদ্দেশ্যে বলল, মা এইবার কবুল কও, নয়তো এরা তোমারে সিংহের পেটে দিয়া দিব, সাথে আমারেও। না না না, বলছি বলছি, কবুল। বাপ এবার তোমার পালা। আমি বিয়ে করব না হহ। এই বন্দুকটা দে তো আমার। কবুল লোল।